fitness tips. দশ মিনিটে সকালে ব্যায়ামের জন্য দুটি দুর্দান্ত বিকল্প নিচে দেওয়া হল। ব্যায়াম এক, স্কোয়াটস এবং জাম্পিং জ্যাকস। স্কোয়াটস এবং শক্তি প্রশিক্ষণ রুটিন তৈরি করবে। স্কোয়াটস শরীরের নিচের অংশের, অর্থাৎ পায়ের পেশি, নিতম্ব শক্তি বাড়াতে সাহায্য করে এবং এটি একটি চমৎকার সামগ্রিক শারীরিক ব্যায়াম। কিভাবে করবেন? সোজা হয়ে দাঁড়ান, পা কাঁধের সমান দূরত্বে রাখুন। ধীরে ধীরে এমনভাবে নিচে নামুন যেন আপনি একটি চেয়ারে বসছেন। পিঠ সোজা রাখুন এবং হাঁটু যেন পায়ের আঙুলের।
fitness tips. ব্যায়াম দুই, প্ল্যাঙ্ক এবং ক্যাটকাউ স্ট্রেচ। এই ব্যায়াম কোর এর শক্তি এবং নমনীয়তার উপর জোর দেয়, যা সুস্থ শরীরের জন্য অপরিহার্য। প্ল্যাঙ্ক, এটি পেটের পেশি, কাঁধ এবং পিঠের শক্তি বাড়াতে খুব কার্যকর। কিভাবে করবেন? পুশ আপ দেওয়ার ভঙ্গিতে আসুন। কনুই ব্যবহার করে বা হাতের ওপর ভর দিয়ে শরীরকে সোজা রাখুন, যেন মাথা থেকে গোড়ালি পর্যন্ত একটি সরল রেখা তৈরি।